হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আমি আজকে করব চিকেন কষা আর বাসন্তী পোলাও। এখানে আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ আছে আর কিছু রসুন আছে। এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করে নিয়েছি। এখানে একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি এখন তেল দিয়ে দিব। এখানে আমি গোটা জিরা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লং আর গোলমরিচ নিয়ে নিয়েছি। এটা আমি এখন সম্বারে দিয়ে দিব। এখানে আমার জিরাটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব, রসুনগুলোও দিয়ে দিব। এখানে একটু লবণ দিয়ে দিব, পেঁয়াজটা নরম হয়ে যাবে। চিকেনটায় আমি লবণ আর এখানে হলুদ দিয়ে দিলাম। এখন আমি মেখে নিব একটু। এখানে আমি বাসন্তী পোলাও করব। এখানে আমি 1 কেজি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এটা ধুয়ে আমি রেখে দিয়েছি। এখানে আদা বাটা নিয়ে নিয়েছি আমি, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। আর এখানে গরম মশলা আমি ভেজে থেতো করে নিয়েছি। এর জন্য গরম জল বসিয়ে দিলাম। এই গ্লাসটা দিয়ে আমি 5 গ্লাস জল দিব। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি মশলাটা দিয়ে দিব, আদা, রসুন, লঙ্কার পেস্টটা। এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিই আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিব, আর এখানে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, এখানে হলুদ দিয়ে দিব। এখানে আমি টমেটো বাটাটা দিয়ে দিব। এখানে মশলাটা আমার একটু ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। এখানে আমি চিকেনটা ঢেকে দিব। এখানে গরম জলটা হয়ে গেছে আমার, নামিয়ে দিব। এখানে পোলাওয়ের জন্য কড়াইটা বসিয়ে দিলাম, জলটা ঢেকে রেখে দিব। এখানে আমি ভাজি নিয়ে আলুগুলো কাঁচা কাঁচাই দিয়ে দিচ্ছি, এখন ঢেকে দিব। এখানে আমি একটু সাদা তেল দিয়ে দিব। এখানে আমি অল্প ঘি দিয়ে দিব, আবার নামানোর আগে একটু ঘি দিব। এখানে আমি কাজু কিশমিশটা ভেজে নিব।
এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিব। এখানে আমি আদা বাটাটা দিয়ে দিব। এখানে আমি চালটা দিয়ে দিব। আমি এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, এখন নেড়ে নেব। এখানে লবণ দিয়ে দিলাম, আমি এখানে হলুদ দিয়ে দিব। মাংসটা আবার ঢেকে দিব। এখানে আমি চালটা ভালো মতন ভেজে নেব। এখানে চালটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি গরম জলটা দিয়ে দিব। আমি এখানে চিনি দিয়ে দিব। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখানে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিব। আমি ভেজে রাখা গরম মশলাটা দিয়ে দিব এখানে, আর একটু এখানে ঘি দিয়ে দিব। আমি এখানটা ঢেকে রেখে দিব 5 মিনিট। এখানে আমার চিকেন কষাটাও হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিব এটা। দেখতেই পাচ্ছেন। এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। হয়ে গেছে মাংসটা আমার, অফ করে দিলাম আমি। 5 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা তুলে দেখব কি হয়েছে এটা। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে বাসন্তী পোলাও। এখন একটু নেড়ে নিব। দেখো কতটা ঝরঝরা হয়েছে। দেখো কতটা ঝরঝরা হয়েছে। ছেলের খাবারটা বেড়ে নিব, মেয়ের খাবারটাও বেড়ে নিব। চিকেনটা দিয়ে দিব।
ছেলে মেয়ে আবদার করেছে, মা বাসন্তী পোলাও করো আর চিকেন করো, তাই করেছি। মেয়ে খেয়ে বললো খুব ভালো হয়েছে। তা আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। আসছি আমি পরের ভিডিওতে।